ইগে ক তুই শাপলা কলিত ভোট দিছ, তোর রাত্রে বেলা বিডি ন আমার ইজ্জত নিয়ে বুঝি চিলিমিলি করতো।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান।
এটা সব বিএনপি ছিল, ধানের শীষ করে ওই শামীম সাহেবের।
মায়ের আঘাতগুলা বলার বাইরে, বলার বাইরে আঘাত করলে সব গিরে গিরে, সব সব গিরে গিরে।
বুঝছেন?
হাতিয়া চানন্দি ইউনিয়নে শাপলাকলি প্রতীকে ভোট দেওয়ার জেরে গত শুক্রবার রাতে স্বামীকে বেঁধে রেখে তিন সন্তানের জননীকে ৩২কে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নারী স্থানীয় নলেরচর একটি আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা।
ঘটনা হয়েছে, আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে, কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল।
ভুক্তভোগীর বর্ণনা অনুযায়ী শুক্রবার রাতে ১১টার দিকে তিন ব্যক্তি তার ঘরে প্রবেশ করে। এদের মধ্যে কালা ইমরান নামের একজন এবং অজ্ঞাতনামা আরেকজন দরজায় পাহারায় ছিলেন, আর রহমান নামের এক ব্যক্তি তাকে ধর্ষণ করেন। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়েছিল বলে তিনি দাবি করেন।
এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে, এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিডামু, এনসিবির সাদাজ্জা দেখামু, এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থইছে।
ওই নারীর অভিযোগ, তিনি নির্বাচনে শাপলাকলি প্রতীকে ভোট দেওয়ায় ক্ষুব্ধ হয়ে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, অভিযুক্তরা আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও সরকার পরিবর্তনের পর এখন বিএনপির পরিচয় দিয়ে এলাকায় প্রভাব বিস্তার করছে। গতকাল সকালে প্রায় ৫০ থেকে ১০০ জন লাঠিসোঁটা নিয়ে পুনরায় তার বাড়িতে হামলা চালিয়েছে। তারা ঘরের দরজা এবং ভেতরের আসবাবপত্র ভাঙচুর করে। ভুক্তভোগীকে ঘর থেকে টেনে বের করে শাপলাকলিতে ভোট দেওয়ার বিষয়ে কটাক্ষ করে শারীরিক নির্যাতন চালায়। ভুক্তভোগী নারী জানান, তাকে লাথি মেরে গুরুতর আহত করা হয়েছে, যার ফলে তিনি বর্তমানে ঠিকমতো হাঁটতেও পারছেন না।
আমার হেরা গোসলখানা মানে বাথরুম এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি। আমার স্বামীকে আমি এখানে থাকতে দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি ডেক দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করে এলাইছে। আমার জামার কলা ধরে আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে।